আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ Majarul। তো আজকে আপনাদের জন্য সুন্দর ডিজাইনের শাড়ি নিয়ে চলে আসছি। এটা হচ্ছে চকলেট শাড়ি। যারা অনেকে কিন্তু এই শাড়িগুলো চাচ্ছিলেন, তো নতুন করে আমাদের শপে আবারও চলে আসছে। অনেক খুব রিজনেবল রেঞ্জে থাকবে। আবারও সে আপনাদের পছন্দের চকলেট শাড়ি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। তার কারণ প্রত্যেকটা শাড়ি দেখা দেবো, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দেবো। প্রত্যেকটা শাড়ি দেখা দেবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। এটা দেখেন, প্রত্যেকটা শাড়ি থাকবে ডুয়াল শেডের মধ্যে। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি, ডুয়াল শেড। এটা পাটটা থাকবে মেরুন কালার, অনেক সুন্দর একটা শাড়ি। রেঞ্জটা থাকছে মাত্র মাত্র পনেরোশো টাকা, যেখানে সেল হচ্ছে তিন থেকে চার হাজার টাকা। আমরা ডিসকাউন্ট রেঞ্জে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। এটা আরো সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে গোল্ডেন মেরুন কালার একটা কম্বিনেশন থাকছে, বা জাম কালার। এটা এই শাড়িটা একটু খোলো তো, এটার ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। এটা লেহেরিকার ডিজাইনের মধ্যে থাকবে। আমি একটা সুন্দর করে দেখাই দিই। এটা দেখেন অনেক সুন্দর। প্লাস হচ্ছে আঁচলে সুন্দর করে একটা টার্সেল দেওয়া থাকবে। দেখেন টার্সেলটা কত ইউনিক একটা টার্সেল। আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল। এটা দেখেন, এটার ব্লাউজটা একটু দেখাও তো। ব্লাউজটা থাকছে ম্যাচিং কালার, ম্যাচিং একটা ব্লাউজ থাকবে।
ব্লাউজটা অনেক বড় তো,
অনেক সুন্দর করে একটা ম্যাচিং ব্লাউজ দেওয়া থাকবে, এক কালার ব্লাউজ।
মানে এটা টু পার্ট আছে ব্লাউজ।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়িটা। রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার পাঁচশো। দুইটা ডিজাইনের শাড়ি চলে আসছে। এটা দেখেন রেমবো শার্ট, রেমবো শার্টের চকলেট শাড়ি। এটা দেখেন অনেক ইউনিক একটা শাড়ি। এটা রেঞ্জটা থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা চকলেট শাড়ি। কেউ দিতে পারবে না, শুধু আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু ঈদের পরে কিন্তু ব্রাইট সিজন, যারা ইয়েলো ব্রাইডের জন্য নিতে চান এই শাড়িগুলো কিন্তু কালেক্ট করতে পারেন, অনেক সুন্দর। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন। এটা দেখেন সানজানা ব্র্যান্ডের চকলেটের শাড়ি, অনেক সুন্দর করে স্টিকার লাগানো আছে। প্লাস হচ্ছে যে ব্লাউজ পিসও থাকবে। এগুলো সুরাতের কালেকশন, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।